সারাটা দিন আসমানে আলো দিয়ে তোমার মালিক কি অন্যায় করেছে? দিনের পর দিন এভাবে তোমাকে খাওয়াচ্ছে, রাতের পর দিন আসতেছে, আবার দিনের পর রাত অন্ধকার হতেছে, তোমার ঘুমানোর জন্য ব্যবস্থা করে দিয়ে আল্লাহ কি অন্যায় করেছে? কেন আল্লাহকে ভুলে গেলা যুবক? কেন আল্লাহকে ভুলে গেলা বলো? রীতিমতো গাঁজা, ইয়াবা, ফেন্সির মধ্যে লিপ্ত হয়ে পড়েছ, অথচ একটাবারও চিন্তা হয় না আমার মালিক আমাকে আমাদের জন্যই, আমাদের আরামের জন্য, আয়েশের জন্যই রাতকে আবার রাতের পর দিন করে দিয়েছেন, আবার দিনের পর রাত করে দিয়েছেন, যাতে আমরা শান্তিমতো ঘুমাতে পারি, আমরা শান্তিমতো খেতে পারি। এরপর রবকে চিনতে পারলা না। তোমার জন্য দুর্ভাগ্য, আফসোস তোমার জন্য। তোমার জন্য তুমি লাঞ্ছিত যারা নামাজ পড়তে পারো না, রীতিমতো এভাবে পড়ে রয়েছ। রাতের পর দিন হচ্ছে, দিনের পর রাত হচ্ছে, তুমি মালিককে চিনতে পারলা না। হায় যুবক, আল্লাহর দরবার কি জবাব দিবা? রাস্তার কুকুরের সাথে তাকিয়ে দেখো, কোনো পার্থক্য আছে কিনা তোমার সাথে? ওই জানোয়ার কোনো নামাজ পড়ে না, কোনো সেজদা দেয় না, আর তাকে তো নামাজ পড়ার জন্য সৃষ্টি করা হয় নাই। আর তোমার মতো জানোয়ারকে সৃষ্টি করা হয়েছে নামাজ পড়ার জন্য, আর তুমি আল্লাহকে সেজদা দিতে পারো না। তুমি রাস্তার জন্তু জানোয়ার কুকুর কুত্তার চাইতে বেশি নিকৃষ্ট, ঠিক কি না? আর আজান হলেও রাস্তার নিকৃষ্ট প্রাণী কুকুরটাও ঘেউ ঘেউ করে চলে যায়, আর তোমার মতো যুবক আজান হওয়ার পরেও অন্যদিকে বিড়ি সিগারেট নিয়ে বিভিন্ন জায়গায় চলে যাও। তুমি তো রাস্তার জন্তু জানোয়ার কুকুরের চাইতেও নিকৃষ্ট। এত বড় নিকৃষ্ট কেন হলা? কেন আল্লাহকে ভুলে গেলা? কোন কারণে মালিককে ভুলে গেলা বলো?